অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার কৃষি শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সব প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময় নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আসি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বিষয় কৃষি শিক্ষা শ্রেণী অষ্টম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে শ্রেণীর কাজ, এখানে রয়েছে 20 নম্বর। আর তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের পরীক্ষাটি হলো 50 নম্বরের, অর্থাৎ পূর্ণমান হলো 50। তো এখানে আমাদের প্রথমে 1 নম্বরে বলা হয়েছে নিচে উল্লেখিত যে কোনো দুটি কাজ সম্পূর্ণ করো। তো এখানে ক, খ, গ, গ চারটি কাজ রয়েছে। চারটি কাজ থেকে তোমাদের বলা হয়েছে তোমাদের নিজেদের ইচ্ছা মতো এখান থেকে যে কোনো দুটি কাজ সম্পূর্ণ করার জন্য। তো এখানে 1 নম্বর কাজটি অর্থাৎ ক নম্বর প্রশ্ন, তোমার গ্রামের কৃষকেরা শস্য পর্যায় ব্যবহার করেন, তুমি তাদের সাথে আলোচনা করে কেন এবং কীভাবে তারা শস্য পর্যায় অনুসরণ করেছেন সে সম্পর্কে একটি প্রতিবেদন লিখে জমা দিবে। তারপর খ নম্বর কাজ, শিক্ষার্থীরা উন্নত সুস্থ বীজ নির্বাচন, সংগ্রহ, সংরক্ষণ সম্পর্কে দলগতভাবে আলোচনা করে পোস্টার পেপারে লিখে উপস্থাপন করবে। তো এরপর ঘ নাম্বার কাজটি, শিক্ষার্থীরা খরা ও বন্যা পীড়িত এলাকায় কী উপায়ে মাছ চাষ করা যায় দলগতভাবে তা আলোচনা করবে ও শ্রেণীতে উপস্থাপন করবে। তারপর ঘ নাম্বার অর্থাৎ 4 নাম্বার কাজ, শিক্ষার্থীরা মিশ্র মৎস্য চাষ উপযোগী একটি আদর্শ পুকুরের চিহ্নিত চিত্র অঙ্কন করবে এবং উৎপাদনশীল পুকুরের পানির বৈশিষ্ট্যগুলো তালিকাভুক্ত করবে। তো শিক্ষার্থীরা এখানে আমরা চারটি কাজ দেখতে পাচ্ছি। এই চারটি কাজ থেকে তোমাদের ইচ্ছামতো যে কোনো দুটি কাজ তোমরা কমপ্লিট করবে, পেয়ে যাবে তোমরা 20 নম্বর। তো এরপর আমাদের বলা হয়েছে প্রজেক্ট উপস্থাপন অথবা ব্যবহারিক পরীক্ষণ। তো এখানে রয়েছে 10 নম্বর। তো এখানে 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের প্রজেক্টটি সম্পূর্ণ করে শ্রেণীতে মডেল উপস্থাপন করো। তো এখানে প্রজেক্টটি গ্রিন হাউস মডেল, তো এটির জন্য রয়েছে 10 নম্বর। আবার এখানে তোমাদের বলা হয়েছে অথবা দিয়ে 3 নম্বরে বলা হয়েছে নিচের যে কোনো একটি ব্যবহারিক পরীক্ষণ সম্পূর্ণ করো। তো এখানে তোমাদের দুইটা অপশান দেওয়া হয়েছে ক এবং খ। ক নাম্বারে কৃষি প্রযুক্তির ব্যবহার ধান চাষে গুটি ইউরিয়া প্রযুক্তি পদ্ধতি। তারপর খ নাম্বার পুকুরে প্রাকৃতিক খাদ্যের উপস্থিতি পরীক্ষা। তো এখানে দুইটা দেওয়া হয়েছে, দুইটা থেকে তোমাদের বলা হয়েছে তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি কাজ সম্পূর্ণ করার জন্য ব্যবহারিক, তো সেটির জন্য রয়েছে 10 নাম্বার। তো তোমরা উপরে 2 নাম্বার অথবা 3 নাম্বার এই দুইটা থেকে একটা করলে হবে। তো মোট কথা হলো এই দুইটার মধ্যে তোমাদের যেটা সহজ লাগবে সেটা করে দিবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি শ্রেণী অভিজ্ঞা। তো এখানে রয়েছে 20 নম্বর। তো এখানে 4 নাম্বার প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তর চিহ্নিত করে উত্তরপত্রে লেখো। তো এখানে মোটামুটি তোমাদের 5টি এমসিকিউ দেওয়া হয়েছে, এই 5টি এমসিকিউর উত্তর তোমাদের দিতে হবে। তো সেটির জন্য রয়েছে 5 নম্বর। তো এখানে আমরা 5টি এমসিকিউ উত্তর সহ দেখি। এখানে 1 নম্বর প্রশ্ন, বায়োটেকনোলজি শব্দের অর্থ কী? তো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, জীবকৌশল, অর্থাৎ বায়োটেকনোলজি শব্দের অর্থ হলো জীবকৌশল। তারপর 2 নম্বর প্রশ্ন, কোন সার মাটিতে অত্যন্ত ক্ষণস্থায়ী? তো 2 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ইউরিয়া। ইউরিয়া সার মাটিতে অত্যন্ত ক্ষণস্থায়ী। তারপর 3 নম্বর প্রশ্ন, অনাবৃষ্টির সময় ফসল রক্ষার জন্য প্রয়োজন। এখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, তিনটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ উত্তর হবে খ, জাবডা দেওয়া, রাসায়নিক নিড়ানি দেওয়া। তো 3 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 1 ও 3। তো এরপর আমাদের 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশে সবচেয়ে বেশি চাষ করা হয় কোন মাশরুমের জাতটি? তো এখানে 4 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, ওয়েস্টার। ওয়েস্টার জাতটি বাংলাদেশে বেশি চাষ করা হয় মাশরুমের মধ্যে। তারপর 5 নম্বর প্রশ্ন, সড়কের যে অংশ নিচে তাতে কোন গাছ লাগানো উচিত? তো এখানে 5 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, মান্দার গাছ। তো 5 নম্বর প্রশ্নের উত্তর হলো খ, সড়কের যে অংশ নিচে তাতে মান্দার গাছ লাগানো উচিত। তো এরপর 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো। তো এখানে আমরা 5 নম্বরের দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি, ক এবং খ। ক নম্বর প্রশ্ন, শস্য বহির্মুখীকরণের উদ্দেশ্য বর্ণনা করো। তারপর খ নম্বর প্রশ্ন, লবণাক্ততা কাটিয়ে ফসল উৎপাদন কৌশল বর্ণনা করো। তো এখানে দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি 5 নম্বরে। তো এই দুইটা প্রশ্ন থেকে তোমাদের বলা হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের দেওয়ার জন্য, অর্থাৎ তোমাদের যেটা সহজ লাগে সে প্রশ্নের উত্তর এখান থেকে তোমরা দিবে। তো সেটির জন্য তোমরা পেয়ে যাবে 5 নম্বর। তো এরপর আমরা যাই 6 নম্বরে। তো এখানে আমাদের 6 নম্বরে বলা হয়েছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর ফটে লেখো। তো এখানে 6 নম্বরে আমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। দুইটা সৃজনশীল প্রশ্ন থেকে বলা হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এই দুইটা থেকে তোমাদের যে একটি প্রশ্ন সহজ লাগবে সে প্রশ্নের উত্তর তোমরা লিখে দিবে। তো সে প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে 10 নম্বর। তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্ন, কৃষক রফিক তার 5 খণ্ড জমিতে রোপা আমন ধান চাষ করেন। কিছুদিন পর গাছগুলো রোগাক্রান্ত দেখে কর্মকর্তার পরামর্শ চাইলেন। কৃষি কর্মকর্তা তার ধান গাছগুলো পর্যবেক্ষণ করে বললেন দাগ ও দপসা রোগ হয়েছে। কৃষি কর্মকর্তা তাকে উক্ত রোগগুলোর প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে বিভিন্ন পরামর্শ দেন। তো শিক্ষার্থীরা এখানে ক নম্বর প্রশ্ন, ফসলের পাতা কী কারণে কুকড়িয়ে যায়? তো খ নম্বর প্রশ্ন, ফসলের অস্বাভাবিক অবস্থায় হচ্ছে ফসলের রোগ ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপক উল্লেখিত রোগগুলো বর্ণনা করো। তারপর ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপক উল্লেখিত কৃষি কর্মকর্তার পরামর্শগুলো বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী এখানে আমরা 1 নম্বর সৃজনশীল প্রশ্ন দেখেছি। তারপর এখানে আমাদের 2 নম্বর সৃজনশীল প্রশ্নটি, নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। তো এখানে ক নম্বর প্রশ্ন, একজন সুস্থ লোকের প্রতিদিন কত গ্রাম সবজি খাওয়া উচিত? তারপর খ নম্বর প্রশ্ন, মাশরুম ও ব্যাঙের ছাতার ভিন্নতা ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্ন, চিত্রের উপাদানটির পুষ্টিমান ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রেক্ষাপটে চিত্রের উপাদানটির গুরুত্ব যাচাই করো। তো শিক্ষার্থীরা এখানে আমাদের সৃজনশীল প্রশ্ন দুটি দেখা হলো। এই দুটি প্রশ্ন থেকে তোমাদের যেটি সহজ লাগবে সে প্রশ্নের উত্তর তোমরা লিখে দিবে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এর মধ্যে আমাদের তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের এই চূড়ান্ত সাজেশনটা দেখা হলো। তো এই সাজেশনটা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো তোমরা এই সাজেশনটি ভালোভাবে ফলো করে পরীক্ষা দিতে যাবে, আশা করি ভালো একটা রেজাল্ট করবে। তো শিক্ষার্থীরা এটি ছিল আমাদের আজকের তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের চূড়ান্ত সাজেশন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয়ের সাজেশন নিয়ে। তো শিক্ষার্থীরা এটি ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।